আলাইকুম। সবাই কিন্তু হচ্ছে একটু দেখতে চেয়েছিলেন পার্টি অথবা আপনার আক্তের মধ্যে কিছু শাড়ি, মানে একটু আঁকতেও পড়তে পারবেন, পার্টিতেও পড়তে পারবেন, এমন টাইপের কিছু। আজকে কিন্তু আপনাদের জন্য একটা হচ্ছে আপনার নেট নিয়ে আসছি, খুবই সুন্দর নেটের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে মাল্টি ওয়ার্কের কাজ করা, প্লাস ডায়মন্ড ওয়ার্কের কিন্তু আপনি কাজ পাচ্ছেন। শাড়িটা একটু খুলে দেখাচ্ছে আপনাদেরকে। আর এই টাইপের শাড়ি যদি আপনার হচ্ছে একটু আপনার নিতে চান, অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। আর যারা অনলাইন থেকে হচ্ছে আপনার নেবেন, অবশ্যই অনলাইন থেকে আপনার অর্ডার দিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হচ্ছে অনলাইনে অর্ডার দেওয়ার জন্য আমাদের হচ্ছে ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে আপনার পাড়ের অংশের কাজটা। পাড়ের অংশের কাজটা দেখেন কি সুন্দর করে মাল্টি ওয়ার্কের কাজ করা, ফুলের ডিজাইনগুলো বডিটার মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে করা। এই প্রত্যেকটা শাড়ি হচ্ছে সরি প্রত্যেকটা ডিজাইনের মাঝখানে আপনি হচ্ছে স্টোনের কাজ পাচ্ছেন। যে এত সুন্দর শাড়িটা যে আমি কথা হারায় ফেলি যে মানে এত গর্জিয়াস এই শাড়িটার। কিছু কিছু জিনিস আছে যে হচ্ছে আপনার কিছু কিছু জিনিসের হচ্ছে প্রশংসা করতে হয় না, যেমন এই শাড়িটার প্রশংসা সে নিজের প্রশংসা সে নিজে করতেছে। দেখেন কি একটা লুকিং একটা শাড়ি, মানে খুবই আনকমন। এই শাড়িটা কিন্তু হচ্ছে ব্লাউজ পিসটাও আপনার মেবি গর্জিয়াস হবে। ব্লাউজ পিসটা আমি একটু দেখাতে পারবো আপনাদেরকে। ব্লাউজ পিসটা একটু দেখাও। ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর। ব্লাউজটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজের পোর্শনটা। ব্লাউজের পোর্শনটাও কাজ করা, দেখেন কি সুন্দর একটা ব্লাউজ, মানে পিছনে ব্যাক সাইডে দেওয়ার জন্য, এটা হচ্ছে হাতায় দেওয়ার জন্য এই কাজটা পাচ্ছেন। <coughs> অল ওভার শাড়িটা কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে। যারা হচ্ছে আপনার নতুন নতুন ভিডিও দেখতে চান, অবশ্যই হচ্ছে শপে চলে আসবেন। আমাদের শপে আসতে সরি মানে হচ্ছে আমাদের ফেসবুক পেজটা আপনি হচ্ছে যে লাইক দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন। আমি কিন্তু সত্যি কথাই বলতে হচ্ছে আমি কথা হারায় ফেলতেছি এই শাড়িটা দেখে, মানে দারুণ একটা কালেকশন, মানে খুবই আনকমন, মানে এত গর্জেস শাড়ি, মানে হচ্ছে আমরা হচ্ছে আপনার সচরাচর সব শাড়ি নিয়ে কিন্তু অনেক ভিডিও করি, বাট এত গর্জেস এত সুন্দর শাড়ি কিন্তু সবসময় চোখে পড়ে না। আজকে চোখে পড়লো বিধায় কিন্তু এই শাড়িটা আমি আপনাদেরকে দেখালাম যে কি সুন্দর, মানে মারাত্মক ডিজাইনের একটা সুন্দর একটা শাড়ি। দেখেন কি সুন্দর করে আবার পাড়ের মধ্যে ফলস করা আছে। মানে এই শাড়িটা এত আনকমন যে সত্যি কথা বলতে খুবই আনকমন শাড়িটা। আর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা প্রাইস জানতে চান অবশ্যই হচ্ছে ফেসবুক আমাদের হচ্ছে অফিসিয়াল আপনার ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িটা নিতে পারবেন।
মানে।